অনেক হুজুরেরাই বলে গুসলের ফরজ তিনটি। এখন কোনো কিছু ফরজ হইতে চাইলে ডাইরেক্টলি আল্লাহর কথা লাগবে, নয় এরকম একটা হাদিস লাগবে যে নবীজি বলেছে, আল্লাহ বলেন, এরকম একটা হাদিস লাগবে, ঠিক আছে? তো আপনি যদি দেখেন যে অজুর ফরজ চারটি, এটা কোথায় আছে? সূরা মাইদার ভিতরে আল্লাহ নিজের মুখেই বলেছে, কোরআন শরীফে আছে। কিন্তু গুসলের তিনটা ফরজ এটা কোথায় আছে? এই সম্বন্ধে আমাকে স্পষ্ট একটা হাদিস দেখান, নয় কোরআনের একটা আয়াত দেখান। তাহলে আপনি কেন গুসলের ফরজ তিনটি বানিয়ে ফেলেন? নবীজি তো ফিক্সড করে নাই, নবীজি গুসলের ফরজ ফিক্সড করে নাই। নবীজি গুসল করার একটা নিয়ম আছে, একটা গতিধারা আছে, হাদিস এরকমভাবে পাওয়া যায়। হ্যাঁ, এর ভিতরে কুলি করা আছে, কিন্তু গুসলের ফরজ তিনটি স্পষ্ট একটা হাদিসও দেখাইতে পারবেন না। এরকম একটা হাদিস দেখান যে নবীজি বলেছে গুসলের ফরজ তিনটি, এরকম স্পষ্ট একটা কথা দেখান, বা আল্লাহ বলেছে গুসলের ফরজ তিনটি, আপনি দেখাইতে পারবেন। তাহলে কেন গুসলের ফরজ আপনি তিনটি বলেন? গুসলের ফরজ আপনি কেন তিনটি বলেন যেটা কোনো হাদিস কোরআন আয়াত দেখাইতে পারবেন না?